দুলাভাই দুলাভাই ও আমার দুলাভাই, চলো না দুজনে সিনেমা দেখতে যাই, সিনেমার নাম নাকি দুলাভাইকে চাই, ও দুলাভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক বছর পর অনেক আনন্দে ছিলাম যখন আমার দুলাভাই আসে। আর ছোট থেকেই বড় হওয়া দুলাভাইয়ের কাছে আবদার, মনে করেন যে আরো অনেক কিছু যা বলার বাহিরে, সে সবকিছুই জানেন। অনেক শখ করে অনেক কথা বলার পরে সে আসছিল। আগে আমার আপু আইছিল, তারপরে হচ্ছে ভাইয়া আইছে, আয় নাই আপনাদের ভাইয়ার কথাই আসছে।
তোমার কথা আমার কথা আইছে।
তারপরে আমার পর টান আছে দেখে যাচ্ছে, না হলে আমি না থাকলে তার আসতো না। যেটাই হোক আসছিল, ভালো মজা করলাম, দুষ্টামি করলাম, ফাজলামি করলাম।
দুলাভাই ভাইরাল করে দিলা।
তারপরেও মনে করেন ভাইরালটা বড় বিষয় না, সবাই তো জানতে চায় যে আমার কে আছে না আছে। আসলে আপনারা তো জানেন আমার বাবার বাড়ি নাই, আমার এই দুলা ভাইয়েরই বাবার বাড়ি, ভাইয়ের বাড়ি, দুলা ভাইয়ের বাড়ি, তিনটা বাড়ি, একটা বাড়ি তিনটা সম্পর্ক। তো যেটাই হোক, এখন থাকার পরে অবশ্যই তার চলে যেতে হবে, সারা বছর তার থাকতে পারবে না, ব্যবসা বাণিজ্য আছে।
ব্যবসা বাণিজ্য আছে,
আর আমার দুলাভাইয়ের হয়তো বা পরিচয় করে দিইনি আমার দুলাভাই কি করে বা আমার দুলাভাই কি জব করে বা ব্যবসা করে বা চাকরি করে, সেটা হয়তো বলি নাই, ওইটা আমরা অন্য একটা ভিডিওতে বলবো।
চাকরি করে।
তবে আজকে আমার ভাইয়াটা চলে যাচ্ছে, বাসায় যখন যাব তখন আপনাদেরকে বলবো আমার ভাইয়া কি করে।
আমরা সামনে মাসে যাইতাছি দুলাভাইয়ের বাসায়।
তো ঠিক আছে, ঠিক আছে, এখন
হ্যাঁ
তো
তাইলে বের হওয়া যাক।
আর গাইস কেরকম কিছু বলে দেন, আমরা এই কয়দিন অনেক কিছু ভিডিও
না বলো,
না, আমি কোনো কিছু বলতে পারবো না, আমার ওরকম মানে বলার মতো কোনো ইয়ে থাকে না।
বানালাম। আচ্ছা যাই হোক, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার আপুদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন অবশ্যই।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া রাখেন।
আর এই সম্পর্ক যেন সারা জীবন অটুট থাকে, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে।
আল্লাহ যেন ভালো রাখে বাইরে।
ঠিক আছে, চলে যাচ্ছে আমার ভাইয়াটা আজকে
হ্যাঁ,
তারপরে ভিডিওর মধ্যে বলে দিলাম, সবকিছু হলো আমার যে ওয়াদা দিয়ে নিয়ে এসো, তোমরা সেই ওয়াদাটা পূরণ করো।
আপু। ও আরেক কথা, ওয়াদাটা ছিল হচ্ছে আপনাদের হচ্ছে রানা ভাইয়া বলতে আমার হাজবেন্ড, ও আমার ভাইয়া যদি না আসে আপনাদের ভাইয়া যাবে না, এটা হচ্ছে মূল কারণ ছিল।
তবে একটা কি কি ইচ্ছা ছিল জানো, যে ভাইয়াই গো ভাইয়াই নিয়ে যাবো, এই যে আইসে, হ্যাঁ মনটা চাইতেছে আমি হার লগে যাই এখন, কিন্তু কিছু করার নাই, দেরি করে যাইতে হইব।
আসলে মানে ওরাও এক জায়গায় আসছে, ওদেরও গোছ মিছিল আছে বাসায়, অনেকদিন ধরে আসছে, আবার আমরাও সবকিছু গোছগাছ করে যেতে হবে, সম্ভব তো না এইভাবে যাওয়াটা।
আমরাও কাজ কাম আছে, যা রেডি হয়ে গেছে গা, দেখাই দিলাম
তা বেডিং পত্র বানছে তারা, এখন চলে যাবে। তো শোনেন, আবার আসবেন, তবে আমার একটা ইচ্ছা, আমাদের না জানাইয়া না কইয়া হুট করে একটা টাইম আইয়া করবেন, আমি যেন সারপ্রাইজ হয়ে যাই,
আচ্ছা ঠিক আছে, এটাও ওয়াদা দিলাম, হুট করে চলে আসবো, যাও হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে দিব।
সারপ্রাইজ। হ্যাঁ
সারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।
ভাই থাকলে এই কটা দিন খুব ভালো একটা ভালো সময় কাটছে।
আল্লাহ হাফেজ, সবাই দোয়া রাখেন।
হ্যাঁ, আর আরেকটা কথা, ওই দেখেন আমার কালাচান যাইতে দিবে না, যাইতে দিবে না, সে এইভাবে ঝুল্লা রয়েছে, যাইও না,
এই যাইবার দিব না।
এ ছিঁড়ে গেল, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, পাগল, এটা ছিঁড়ে
পশু হোক তারপরেও মনে করেন যে মানুষের মন
আসলে সবাই সবাই বিদায়
গেল তো।
ভালো না বুঝে।
দাও।
আচো দেখো,
আচ্ছা দুলা ভাই আসেন, আমরা আল্লাহ হাফিজ দিয়ে দিই।
এটা ছেড়ে দাও, আচো।
আসলে কি বলবো, পশুরাও ভালোবাসে, জানে।
বাবা রে, এই সুমো, এই সুমায়া, এই তোর এটা, এই যে তোর আপার বোরকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়াকে আমি বিদায় দিই।